Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকটা তিন চার দিন মনে হয় ব্লগ করিনি, আর বৃহস্পতিবারের ব্লগ তো শুক্রবারে দিতেই পারিনি, শরীর খুব খারাপ ছিল। এই যে ভাবছিলাম তোমাদেরকে দেখাবো না, এই যে এরমভাবে হাতটা পুড়ে গেছে না, অনেকখানি হাত জ্বলে গেছে, তার জন্য মানে হাতে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল। একটা রাত তো ঘুমাতেই পারিনি হাতে জ্বালাতে। তারপরে এই আজকে পুরো চামড়াটা উঠিয়ে দিয়েছি, পুরো একদম ডিমের মতো জল হয়ে গেছিলো। ওই যে ওই লুচিটা পুট করে ছাড়তে গেছিলাম, তোমরা হয়তো দেখেছো যে লুচি আর ইয়ে খেয়েছি, চা খেয়েছি, ওই লুচি ছাড়তে গেছিলাম, ব্যাস হাতে ব্যথা করছে, হাত ধরে রাখতে পারছি না এরকম করে, জন্মের জ্বালা যন্ত্রণা করছে। চামড়াটা উঠিয়েছি কেন, জলটা এমন টুলটুল করছে, আরও অসহ্য লাগছিল। রাত্রে তো ঘুমাতেই পারছিলাম না, হাত কিভাবে রাখবো বুঝতেই পারছি না। তারপরে শাঁখা পরেছি, আর এই শাঁখাটা এত ছোট পরেছি যে হট করে আমি খুলতেও পারবো না, শাঁখাটা এসে যাচ্ছে ওখানে দিয়ে প্রচণ্ড একটা ইয়ে হচ্ছে। আর এই জল কাটছে, জল বেরাচ্ছে, জল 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 বেরাচ্ছে। যাই হোক, চলো সকালটা শুরু করলাম, রবিবার আজকে, আর আকাশের পরিস্থিতি খুব খারাপ। তো বড়দের প্রণাম জানিয়ে, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। চলো দেখায়, এই যে পুরো আকাশ মেঘলা হয়ে আছে, বুঝতে পারছো, এরকমই হয়ে আছে, পুরো অন্ধকার হয়ে আছে এরকম। এই চান করে আসলাম, চান করে একটু ধূপকাঠি দেখিয়ে চলে আসলাম। চলো, এই গাছটাতে প্রচণ্ড শুঁয়োপোকা হয়েছিল, ওই যে লতা লতা গাছটাতে, তো কেটে দিয়েছি। আর ওই একটা আছে এখনো ডাল, একটা রেখেছি। শুঁয়োপোকা আমার ভীষণ ভয় লাগে, কমেন্ট করে জানাবে হ্যাঁ তোমরা কারা শুঁয়োপোকাকে ভয় করো। আর এই গাছটা দেখো কত সুন্দর হচ্ছে, এই যে গোলাপ হয়েছে আবার। এই ফুলগুলো তো ঝরে গেছিলো, আবার হয়েছে কটা কটা। আর এই গোলাপ গাছটা দেখো, চারটা চারটা পাঁচটা ফুল হয়েছিল। চলো, আর এই যে বেলফুল গাছটাতে কি সুন্দর কড়ি এসছে দেখো। চলো, ভালো হাওয়া দিচ্ছে। ও আমার কাঞ্চন গাছটাই দেখো আজকে কত ফুল হয়েছে, হলুদ কাঞ্চন। দাঁড়াও আজকে তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো। এই যে দেখতে পাচ্ছ, কিন্তু গাছটা প্রচন্ড উঁচুতে, মানে হাইটে, মানে সিঁড়ি ছাড়া পারা যাবে না। হ্যাঁ, কিন্তু অনেক ফুল হয়েছে দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে যমজ হয়, মানে দুটো দুটো ফুল একসাথে হয় বেশিরভাগ। দেখো সবটাতে মোটামুটি দুটো একটা দুটো দুটো ফুল আছে, দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে সাথে নিয়ে, ও সেই ইঁদুরের জায়গা তো বন্ধ করেছিলাম, তারপরে বেসিংয়ের পাইপের থেকে ইঁদুর ঢুকছিল। কালকে রাত্রেবেলায় সেই ঢুকেছে, তারপরে তাণ্ডব করেছে, তারপরে অনেক কষ্ট করে সেই বের করা হয়েছে। তারপরে বেসিংয়ের পাইপে সেলোটেপ লাগানো হলো। এখন তো আপাতত ঠিক আছে, জানি না এরপরে কি হবে। তিনতলায় যাচ্ছি, স্নান করে ইয়ে খেয়েছি, থাইরয়েডের ওষুধ জল খেয়ে নিয়েছি। তিনতলায় যাচ্ছি, এই দিকটা একটুখানি বেঁকে গেছে আজকে। যাই হোক, গাছে জল দেবো না, কালকে বৃষ্টি এদিক থেকে হয়েছিল। তো তিনতলায় এসেছি কেন তোমাদের দেখাতে তিনতলার বাগানটা। চলো, ঝিরিঝিরি বাতাস হচ্ছে, কি ভালো লাগছে। এখন আবার বৃষ্টি আসছে তো জল নিশ্চয়ই হয়। দেখো জল শুকায়নি, তো জল দেবো না গাছে। এই গাছে দেখো গোলাপ এসছে, এটা তো এসছে, এটাতেও এসছে অনেক কটা। এই দেখো চোখ চুলকাচ্ছে কেন। আর এই গাছে দেখো, হুম দেখো, দেখেছো ফুল, এত ফুল হয়, এত ফুল হয়, খুব খুব সুন্দর গন্ধ বেড়ায় রাত্রেবেলায়, দিনের বেলা গন্ধ বেড়ায় না, রাত্রে বলে খুব সুন্দর গন্ধ বেড়ায়। দেখো ফুল দেখো, এই দেখো, দেখেছো ফুল, এই দেখো, এই দেখো দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে আর ফুলগুলো গুড়গুড় গুড়গুড় করে পড়ছে। চলো শান্তির বৃষ্টি এসে গেল। এই যে, আর এটাতে দেখো কি সুন্দর হচ্ছে এই ফুল, রঙ্গন ফুলটা। ভাবছি এই ইয়েলোটা আর রেডটা একসাথে একটা বড় ইয়ে আনবো, ড্রাম এনে একসাথে পুঁতবো, এটা প্ল্যান করেছি। এই গাছটা আর ওই নিচের লাল গাছটা। আমি জানি তোমাদের ভাল লাগছে গাছগুলো দেখে। পাতাবাহারিতে খালি সাদা ফুলটা হচ্ছে এখন আপাতত, আর কোনো ফুল নেই। আর এই যে ফুটছিস না ফুটছিস না বলে বলে তাই দুটো ফুল এই যে হয়েছে, আবার দেখা যাচ্ছে এখন, আর তো দেখতে পাচ্ছি না। ভাবছি এটাকে খুলে ঝুলিয়ে দিই নিচের দিকে, নিচের দিকে হলে মনে হয় ফুল হবে, বুঝলে? চলো। আর এটা দেখো, এই ফুলটা দেখো, অনেক কয়টা হয়েছে। সাদা গোলাপে অনেক গোলাপ এসছে। এই ডালটা মারা গেছে, এটা নষ্ট হয়ে গেছে। আর এদিকে এগুলো ঠিক আছে এখনো, গোড়া ঠিক আছে তার মানে। চলো এই দেখো ড্রাগন। তো আশা করি তোমাদের ভালো লাগলো গাছগুলো দেখে আর ফুলগুলো দেখে। চলো এটাকে একটুখানি ঠিক করে নিই, তারপরে আসছি। সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, বিশাল হাওয়া দিচ্ছে। হুম, তো চলো এইটা উপর থেকে চলে এসেছি, এই বিছনাটা গুছিয়ে নিই। কালকে আদিত্য আদিত্যর ঘরে শুয়েছে, আমি এখানে শুয়েছি। কেন এখন আর এসির দরকার হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা আছে, তার জন্য এখন হচ্ছে এটাকে ঝাড় দিব, দিয়ে এই উপরের ঘরটা ঝাড় দিয়ে তারপরে একবারে রান্নাঘরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আদিত্য এখন বিছনা ঝাড়ছে, ঝেড়ে গিয়ে একটু চা বসাবে, তো চা বসাক, তারপরে আমি নিচে গিয়ে চা খাচ্ছি, তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই তো নিচে চলে এসেছি, এসে এই যে চা জল নিয়ে নিয়েছি। হাতের জন্য খুব কষ্ট হচ্ছে, জানি না কতদূর কি করতে পারবো। নর্মাল জল করেই খেয়ে নিই।
হ্যাঁ,
হাতটা রাখতেই পারছি না, এরকম করে যদি রাখি শাখাটা এসে যাচ্ছে, তো কি করে কি করবো বলো।
ওই শাখাটা খুলে এই শাখা এরকম খুলে রেখে দেবো এরপর।
চামড়া উঠিয়ে দিচ্ছি,
কি?
চামড়াটা উঠিয়ে দিচ্ছি না, জল টল হয়ে গেছিলো একদম। যা যন্ত্রণা হচ্ছে, যা জ্বালা হচ্ছে, চোখ টোখ বন্ধ হয়ে আসছে।
আজকে মনটা খুশি আছে, ঠাকুরের কাছে একটা জিনিস চেয়েছিলাম সেটা হলো, ভাল লাগছে। তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। রিমির বাবা বলছে সকালে জামাই চাকরি পেয়ে গেছে, তো ভাল লাগছে আর কি, তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে শুনে অবাক হয়ে গেল যে সকালবেলায় এসেছি নিচে, যে কখন ফোন করেছিল, বলছে বারোটার সময় ফোন করেছিল। তো আর আমি রাত্রে একটার সময়, আমাকে মনে করেছিল রাত্রে একটার সময় ফোন নিয়েছি, ও তো ফোন নিয়ে কিনেছিলি যেন ওয়াইফাই, ফোন চার্জে বসিয়ে দিয়েছিল রিমির ঘরে। আর আমি তো একটা অবধি, হ্যাঁ একটা অবধি বিগ বস দেখছিলাম।
আর তোমার ফোনের সাউন্ড কম ছিল, আমি শুনতে পারতাম না।
এই দেখো জামাই ফোন করছে, তারা ধরে নি।
এই তো কোথায় লেখা আছে two five G, two five G কোথায় লেখা আছে?
ও বাবা
টু ফাইভ জি কোথায় লেখা আছে?
কি
টু টু ফাইভ জি নিচে লেখা থাকে না, এই যে এই যে সিম্বলটা, এই সিম্বলটা আছে দেখো। টু থার্টি নাইনে আমার ভরাই। হ্যাঁ আছে কোথাও আছে
কি করবো তাহলে?
তিনশো, এই তো তিনশো টাকার মানে টু নাইন নাইন।
ফোন করছিল শ্রেয়ান
কি
রাত্রে, বললাম না ওই ঘরে ছিল ফোন। আমি তো একটা অবধি বিগ বস দেখছি, তারপরে আমার হাতের জন্য আমি ফোন টোন করতে ইচ্ছা করছিল না এই দুদিন, বলছি না হাতের ব্যথায়, দিয়ে তাই বললো চাকরি পেয়েছে। হুম,
দাও কি আমি
কখন চাল আনবে, কখন ভেজাবো, কখন রানবো আমি জানি না। আমি আমি একটা করছি এমনি চালই রান্ধেছি।
হ্যাঁ আছে।
কটা ডিম আছে দেখে যাও তো, খাবি না? একটা ডিম, একটা ডিম পোচ খাবি না?
কি না কি কি বলছি বল?
মাছ ভাজা, মাছ ভাজা
হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে
তাহলে আর দেখতে হবে না, আমি আনাবো না এখন।
হুম, বন্ধ কর এখন। আজকে কই মাছ রান্না করছি, আর এদিকে কাতলা মাছ ভাজা হচ্ছে। আদিত্য একটা ভাজা মাছ খাবে। আর আজকে রবিবারে কই মাছ এনেছে, কাতলা মাছ এনেছে, আর ওই যে আদিত্যর ফেভারিট খাসির মাংস, কিন্তু লেগ পিস আনেনি। আর আদা, জিরে, ধনে, ধনে পাতা, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে আজকে হচ্ছে কই মাছ, তেল কই, ঠিক আছে? লঙ্কার গুঁড়ো দেবো না, ঠিক আছে? চলো মশলা দিয়ে দিলাম। দই দই দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম একটু। এটাকে এখন জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। লবণ দেবো। এই কটা মাছ এরকম করছি, আর এই কটা মাছ করবো হচ্ছে পাতলা ঝোল আলু দিয়ে। এই যে এই এই মাছের সাথে একবারে পাতলা ঝোল করে রেখে দেবো, ঠিক আছে? এটাও করবো। আর তখন মাছ ভাজা খাবে, এই যে কোনটা কোনটা খাবে আমি জানি না, ভেজে দিলাম। যেটা খাবা সেটা একটা অন্য প্লেটে তুলে নেবা। আবার অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। এই যে মাংস বসিয়ে দিয়েছি, তিনটে পেঁয়াজ দিয়ে একটুখানি হালকা করে আগে ভেজে নিচ্ছি মাটনটা। একটুখানি নুন আর একটুখানি তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, হলুদ দিইনি, এখন দেবো এক এক করে সব। আর এদিকে দেখো, আমি তো সহজে পেঁয়াজ দিয়ে রান্ধি না মাছ, তো আজকে ভাবলাম কি একটুখানি পেঁয়াজ দিই, মানে পেঁয়াজের ঝোলটাও খায় সবাই দেখি, তো আমরা তো সহজে খাই না, তো আজকে আবার একটা পেঁয়াজ একটুখানি বেটে দিলাম। আর মাছের মাথাটা ভাজতে ভাজতে আলুটাও ভেজে নিয়েছি সাইডে, আলুগুলো লম্বা লম্বা করেই কেটে দিলাম। আর এই দেখো, এই যে কই মাছ আর কাতলা মাছ একসাথে রানবো, একটুখানি পাতলা ঝোল। আর তোমরা তো দেখতেই পেলে হচ্ছে কই মাছ কটা হচ্ছে ধনে পাতা করলাম, হেবি সুন্দর হয়েছে, খাওয়ার সময় তো বুঝতে পারবো। আর এই দেখো, এই যে জিমির বাবাকে বলেছিলাম খাসির মাংসের চর্বি আনবে, তো এই হ্যাঁ হ্যাঁ মেটো তো দিয়ে দিয়েছি মাংসে, তো খাসির মাংসের চর্বি আনবে, এই চর্বি দিয়ে বড়া খাবো।
আর মেটো মেটো ও
আমরা অনেক দিন খাইনি বড়া, বড়া খেতে খুব ভালো লাগে চর্বি। তো চলো, আর হচ্ছে চর্বির বড়াটা অবশ্যই শর্ট ভিডিওতে দেখাবো, তো দেখে তোমরাও বানিয়ে খেও। আর এই যে এখন এর ভেতরে দিয়ে দেবো আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর আর হচ্ছে দই দিয়েছি একটুখানি, আর কি দিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। হ্যাঁ, আর আজকে হচ্ছে একটু হালকা হালকাই করবো, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, ঠিক আছে। আর বাইরে দেখো জম্মের বৃষ্টি হচ্ছে। এই এই পাশে যা, এই পাশে যা, ওই পাশে যা, তাহলে তো দেখতে পাবি।
না, ওই পাশেও হচ্ছে।
হ্যাঁ এই দেখ, তো আজকে জমে যাবে বৃষ্টি, সাথে খাসির মাংস, মানে একদম স্পেশাল।
পারফেক্ট হয়েছে।
হ্যাঁ স্পেশাল কম্বিনেশন। চলো এবার এর ভেতরে লঙ্কার গুঁড়ো টুড়ো সব দিয়ে ফাইনালি কষা হবে যখন, তখন আবার দেখাবো। কালকে এই যে লাল সুজি বানিয়েছিলাম, তো কালকে তো আমরা ভাত খাইনি, কালকে খিচুড়ি আর সকালবেলায় লুচি আর সুজি খেয়েছিলাম। এখন তো এই যে মাছ ভাজা খেলো আদিত্য। চলো ভাতের জলটা বসাবো, তারপরে ওগুলো সব ঢাকাঢাকি করবো, এগুলো সব পরিষ্কার করবো। এই দেখো এক হাঁটু হয়ে গেছে। এই যে মাংসের আলু ভাজা হচ্ছে। মাংসের আলুটা আমি একটু ভালো করেই ভাজি সবসময়, তো মাঝে মাঝে আবার কাঁচাও দিই, কাঁচা দিলে কাঁচাই দিই, কিন্তু ভাজা করলে ভালো করে ভেজে দিই, ঠিক আছে। আর এই যে খাসির মাংস কষানো হয়ে গেছে মোটামুটি, এখন জল আর আলুটা দিয়ে ফুটাতে বসিয়ে দেবো, আর যখন খাবো একবারে তখন নামাবো, ঠিক আছে। আর আজকে এটা নিয়ে এসেছি নিচে, গরম জল বসিয়েছিলাম। এই যে পকোড়া, তেলের পকোড়া, খাসির মাংসের তেলের পকোড়া খেতে খুব ভালো লাগে, তোমরা একবার ট্রাই করবে চর্বি। চলো আলুটা ভেজে জল টল দিয়ে তারপরে আসছি। তো যেমন বলা তেমনি করা, কারকল আনতে বলেছি, কারকল ভালোবাসি, ওই জন্য কারকলও ভেজে নিলাম দুটো, বেশি ভাজিনি, দুটোই ভেজেছি, থাকলে যখন খুশি তখন খাওয়া যাবে, বেশি একবারে করে কী করবো। আর এই যে রেডি খাসির মাংস, হ্যাঁ আলু পুরো গলে গেছে, ঝোলও একদম আমাদের পারফেক্ট, আমরা যেরকম খাবো হয়ে গেছে।
আমার সেরকম চাই।
তো মাছের ঝোলে আর একটুখানি ধনে পাতা দিয়েছি, একটুখানি জাল দিয়ে নেবো। এই যে তো পকোড়াগুলো বসিয়ে দিয়েছি। আর এই চিমনিটা এত জোর শব্দ করে। তো এই যে তেলের পকোড়া ভাজছি, হেভি লাগে খেতে জানো তো, আর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, তো একটু আস্তে আস্তে করতে হয়, ঠিক আছে। আর এই যে মাছের ঝোলটা আর একটু বসিয়েছি একটুখানি শুকানোর জন্য, একটু শুকনো শুকনো করবো এই কটা মাছ, আর কটা তুলে রেখেছি। তো ফাইনাল দেখিয়ে দিই তোমাদেরকে মাটনের লুকটা। তেল কম দিয়েছি কিন্তু তাও দেখো ভালোই, ঠিক আছে। চলো তোকে ভাত দিই, গরম মশলা দিইনি, একদম প্লেন রান্না করেছি, জানি না গরম মশলা দেবো কিনা, পরে রুমির বাবার কাছে শুনে নিই। তারপর হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, খালি প্লেটটা আছে। এই পাশটা পুরো পরিষ্কার করে নিয়েছি, একটুখানি চাল ভিজানো রয়ে গেছে, থাক। আর এই পাশটা পুরো পরিষ্কার করে নিয়েছি, একটুখানি কর্নফ্লাওয়ার দিয়েছিলাম ওর ভেতরে। তো আমার গ্লাসটা আটকে দিই। চলো। আর এই যে ঘর রান্নাঘরটা একটু মুছবো। আর এই যে সবজি এনেছে আজকে, ভেন্ডি, উচ্ছে, বেগুন, আলু, গাজর, এই আর তো আগের পেঁয়াজ ছিল অনেক। আর ও এই যে আমরা এনেছে, তো এখন আর কিছু করবো না। চলো পকোড়াটাকে নামিয়ে নিই, মোটামুটি হয়ে গেছে। এসে গেছি খাবার টেবিলে, তিনটে বেজে গেছে। সকাল থেকে খাইনি, একটু সুজি খেয়েছি, ছেলেটা একটা মাছ ভাজা খেয়েছে, আর পাচ্ছি না, গা থরথর করে কাঁপছে, এখন খাবো। তো এই যে থালা আদিত্যর আজকে এই থালায় দেবো। তো চলো আদিত্যকে ভাত দিয়ে আসছি। তো চলো খেতে বসে গেছি, এই যে আদিত্য খাচ্ছে খাসির মাংস দিয়ে, এখনো সবে মাখছে।
তো গাইস আমি একটু রিভিউ দেবো তোমাদেরকে।
দাও মুখে দাও, মুখে দাও।
হুম হুম অসাধারণ।
আর এই যে কই মাছও করেছিলাম, খাবে কিনা আমি জানি না।
এই যে এটা হচ্ছে তেলের বড়া। হ্যাঁ হুম
হুম, থাকা থাকা। চলো আমি একটুখানি, আমিও এই যে কারকল আর তেলের বড়া দিয়ে আগে খেয়ে নিই, আমার জোর খিদা পেয়েছে।
হুম তাহলে আজকে গাইস লম্বা চালের ভাতটা এনে একদম ভালো করেছি। আর আমার লম্বা চালের ভাতটা এনে ডিসিশনটা দারুণ লাগছে, কম্বিনেশনটা।
মাংস খাও, একটু মাংস খাও, ধরো, হ্যাঁ ধরে কামড়াও।
হ্যাঁ
হুম
হুম মাটনটা পুরো নরম হয়ে যাবে।
দেখো একদম সফট হয়েছে না, সফট না একদম।
হুম হ্যাঁ হ্যাঁ হুম সফট সফট।
চলো খেয়ে নে। তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। কিছু ভালো লাগলে কি করবে বাবা?
লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও, আর বেশি করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করো যে তোমাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করো। টাটা।
তো তোমাদেরকে বললাম না দুই তিন দিন শরীরটা খুব খারাপ ছিল, আজকেও যে খুব ভালো তা না, দেখতেই তো পাচ্ছ।
হুম
আর হাতে যত জল লেগেছে আর যন্ত্রণা করছে, জ্বালা করছে, কত কষ্ট সহ্য করে তাই আমি হচ্ছে রান্না টান্না করলাম। লঙ্কার জল লেগে গেছিলো একবার, তো সব কষ্টের কষ্ট দূর হয়ে গেল এই বড়াটাকে।
আহ যখন ওপরে কুরকুর আর ভেতরে একদম একদম তেল তেল, হেভি লাগে।
নো, লেট রাখতে হবে, লেট রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো চলো বাই, আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। ছোটো ব্লগ ছোটো ব্লগ করো, চেষ্টা করি ছোটো ব্লগ করার জন্য। ব্যাস একবেলা দেখালেই ছোটো ব্লগ হবে, যদি দুবেলা দেখাতে যাই তখনই বড় ব্লগ হয়ে যায়।
হুম।
চলো বাই। হুম বাবা একটু বন্ধ কর।